প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের ভিডিও ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘদিন ধরে আপনারা অপেক্ষা করছিলেন বারে বারে আমাদের কাছে একটি পণ্যের জন্য, সেটি হচ্ছে মশার কয়েল। বিগত সময় আপনারা জানেন যে মশার কয়েলের সমস্ত কাঁচামালের ব্যাপকভাবে দাম বেড়ে যাওয়ার কারণে আমরা ঠিক একটা মানসম্মত পণ্য একটা আপনাদেরকে দিতে পারছিলাম না, যেটা একটা মানসম্মত পণ্য হবে এবং প্রাইজিংয়ে একটু সাশ্রয় থাকবে। তো দীর্ঘদিন পরে আমরা আবার কয়েলের প্যাকেজটি আপনাদের একটা মানসম্মত পণ্য আপনাদের জন্য একটা সাশ্রয়ী প্রাইজে আনতে পেরেছি। আর সেটি হচ্ছে আমরা দুই আইটেমের কয়েল এবং একটা একটু কম দামের এবং একটা একটু ভালো মানের একটু বেশি দামের কয়েল আপনাদেরকে দেখাবো। কয়েলটি আপনারা আমাদের কাছ থেকে সরাসরি কার্টুন হিসাবেও নিতে পারবেন, আবার যারা কয়েলের প্যাকেজ করে আপনারা বিক্রি করতে চান আমাদের কাছে বয়ান সহ প্যাকেজ সহ নিতে পারবেন। তো আমরা প্রথমেই আপনাদেরকে যে কয়েলটি দেখাচ্ছি এটি হচ্ছে বিএস গোল্ড পাওয়ার। এটা হচ্ছে এক প্যাকেটে কয়েল থাকবে 10 পিস, এটার খুচরা মূল্য হচ্ছে 60 টাকা। আমাদের কাছ থেকে প্রতি প্যাকেট আপনারা কয়েল কিনতে পারবেন হচ্ছে, প্রতি প্যাকেট হচ্ছে 24 টাকায়। 24 টাকায় প্রতি প্যাকেট কয়েল কিনতে পারবেন। আর আপনি যদি নিট প্রাইজে কিনেন 24 টাকায় আমাদের কাছ থেকে কিনেন, তো কার্টুনের যাবতীয় খরচ কিন্তু আপনাকে বহন করতে হবে। 24 টাকা করে প্রতি প্যাকেট কিনতে পারবেন। আপনি 50,000 1 লাখ টাকার যা মাল যাই নেন না কেন কয়েলের আপনার কিন্তু সেই যাবতীয় ভাড়া এটা আপনার কিন্তু বহন করতে হবে। এরপরে আমরা কয়েলের প্যাকেজ আমরা কিভাবে সাজিয়েছি আপনাদের চলেন দেখিয়ে দেই। এটা তিনটা প্যাকেট কয়েল, তিনটা প্যাকেট কয়েল আপনারা পাবেন হচ্ছে 75 টাকায়। তিন প্যাকেট কয়েল পাবেন হচ্ছে 75 টাকায়, এবং সেখানে 10,000 টাকার উপরে পণ্য নিলে ভাড়া খরচ আমরা আপনাদেরকে দিয়ে দিব। এরপরে আপনারা অর্থাৎ এরকম তিন প্যাকেট কয়েল যার বাজার মূল্য হচ্ছে 180 টাকা, 180 টাকা। মশা যাবে এই কয়েলে, মশা যাবে এবং আপনার দুর্গন্ধ ছড়াবে না এবং ধোয়ায় চোখ জ্বলবে না, এরকম একটা কয়েল আপনি তিন packet coil BS gold power, এটা তিন প্যাকেট কয়েল আমাদের কাছ থেকে কিনতে পারবেন হচ্ছে 75 টাকায়। 10,000 টাকার উপরে পণ্য নিলে আমরা ট্রান্সপোর্ট খরচ দিয়ে দিব। আর আপনারা যদি নিট প্রাইজে কিনতে চান 24 টাকায় কিনতে পারবেন, ভাড়া ট্রান্সপোর্ট খরচ আপনাদেরকে দিতে হবে। এই কয়েল দিয়ে আমাদের সাজানো দ্বিতীয় প্যাকেজটি হচ্ছে এক প্যাকেট কয়েল এবং এক প্যাকেট 400 গ্রাম 70 টাকা দামের ডিটারজেন্ট পাউডার এবং সঙ্গে 60 টাকার এক জোড়া জুতা। এই সর্বমোট তিন আইটেম পণ্য 60, 70, 190 টাকা তিন আইটেম পণ্য আপনাদের কেনা পড়বে 75 টাকা। আপনারা বিক্রি করতে পারবেন, এটা আমরা বয়ান করে দিয়েছি আপনাদের জন্য 100 টাকায়। প্রতি প্যাকেজ বিক্রি করলে আপনার 25 টাকা প্রফিট হবে। এছাড়াও এই কয়েল দিয়ে আমাদের সাজানো আরও একটি প্যাকেজ হচ্ছে এইরকম 400 গ্রামের দুই প্যাকেট কয়েল, 400 গ্রামের দুই প্যাকেট কয়েল 50 টাকা, আপনার হচ্ছে 50 টাকা, 120 টাকা এবং 50 টাকার একটা ডিটারজেন্ট। 170 টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র 75 টাকায়, আর আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। এরকম 30 পিসের ইনটেক কার্টুন থাকবে, দেখে নেন 10 ঘন্টা জ্বলবে এবং মশা যাবে এবং কয়েল যতক্ষণ জ্বলবে ততক্ষণ একটা সুগন্ধ থাকবে এবং এই ধোঁয়ায় আপনার চোখ জ্বলবে না। এই ধরনের একটা কয়েল, এটা হচ্ছে আমাদের কাছে একটু কম দামের কয়েল, অর্থাৎ 24 টাকা প্রতি পিস আপনার কেনা পড়বে। আর আসেন আপনাদেরকে ভালো মানের যে কয়েলটা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেই।
এটা হচ্ছে লুমি ম্যাক্স পাওয়ার কয়েল, এটা হচ্ছে লুমি ম্যাক্স পাওয়ার কয়েল। এইটা একদম 100% মশা, মানে মশা তো বিভিন্ন রকম ভেদ আছে, কোথাও একটু মশা একটু শক্তিশালী হয়, অর্থাৎ কয়েল যদি একটু দুর্বল হয় তাহলে মশা কম যায়, আর কিছু জায়গায় মশা আছে একটু দুর্বল, সেটা কয়েল যেরকম হোক না কেন মশা চলে যায়। তো এটা শক্তিশালী মশার জন্য মশার সাথে যুদ্ধ করবে, এটা কোনো রকমের মশা এখানে থাকবে না, তাড়িয়ে দিবে মশা। Lumi max power mosquito coil প্রতি প্যাকেটে আছে 10 পিস, ওইটা জ্বলে হচ্ছে 10 ঘন্টা, আর এটা জ্বলবে হচ্ছে 12 ঘন্টা জ্বলবে। তো 12 ঘন্টা জ্বলবে। এটার প্রতি প্যাকেট আপনাদের কেনা পড়বে হচ্ছে 27 টাকা, 27 টাকা কেনা পড়বে। কার্টুনের এরকম 30 পিসের কার্টুন হবে, কার্টুনের যে ভ্যান ভাড়া, ট্রান্সপোর্ট খরচ কিন্তু আপনাদের বহন করতে হবে। আর এইটা দিয়েও আমরা দুইটা প্যাকেজ সাজিয়েছি। একটা হচ্ছে 2 প্যাকেট মশার কয়েল 100 টাকায় কিনলে এরকম 45 টাকার একটা এরকম বিউটি সাবান ফ্রি, অর্থাৎ 120 টাকার 2 প্যাকেট কয়েল আর 45 টাকার একটা বিউটি সোপ, 165 টাকার পণ্য পাবেন হচ্ছে 100 টাকায়। এছাড়াও আরো একটা আমাদের কাছে এটা সাজানো আছে যে এক প্যাকেট এই যে এটা কয়েল আর 70 টাকার একটা ডিটারজেন্ট পাউডার এবং একটা এটা হচ্ছে একটা হলো ফিল সাবান, ফুরকানের ফিল সাবান। এই তিনটা প্রোডাক্ট আপনার মূল্য হচ্ছে 175 টাকা, আপনাদের কেনা পড়বে 73 টাকায়, আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকা। তো কয়েল যারা নিতে চাচ্ছিলেন, কয়েলের কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই হিউজ পরিমাণ মজুদ কিন্তু এখন আছে এবং মানও খুব ভালো হবে। আপনারা অর্ডার কেটেও বিক্রি করতে পারবেন, আপনার দোকানেও বিক্রি করতে পারবেন এবং আপনি চাইলে হচ্ছে প্রচার করেও বিক্রি করতে পারবেন এবং আপনি কিন্তু অর্ডার কেটেও বিক্রি করতে পারবেন, টেবিলেও বিক্রি করতে পারবেন। তো যে যেভাবে বিক্রি করতে চান কোনো সমস্যা নাই, আমাদের কাছে বয়ান আছে, রেকর্ডিং আছে, দিয়ে দিব। আপনি অর্ডার কেটে চাইলে দোকানে দোকানে বিক্রি করতে পারবেন, আপনার দোকানে রেখেও বিক্রি করতে পারবেন। আর কয়েল আপনারা সর্বনিম্ন আমাদের কাছে আপনারা 5000 টাকার পর্যন্ত পণ্য নিতে পারবেন, সর্বনিম্ন 5000 টাকার পর্যন্ত কয়েল পণ্য আপনারা নিতে পারবেন। তো যারা কয়েলের জন্য এতদিন অধীর আগ্রহে বসেছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ঝটপট তৈরি হয়ে যান এবং আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিও স্ক্রলে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের মার্চেন্ট অ্যাকাউন্টে এবং শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আপনার যেই আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে কিন্তু আপনারা টাকা পাঠিয়ে পণ্যগুলো সংগ্রহ করতে পারছেন। তো প্যাকেজ ব্যবসার যে জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই কয়েলের ভিডিও ব্লগ থেকে আপনাদের সকলের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ সকলকে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, KM Das Lane, Hatkhola Road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার 01302613397 অথবা 01896171474 অথবা 01710652707। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।